Vivo S1 Pro in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন অনলি ৮,০০০ টাকায়। iPhone 7 256 GB storage, তো এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকায়। Oppo Reno 10, Reno 11 একদম ঈদের অফারে পানির দামে পেয়ে যাচ্ছেন। গরিবের iPhone 16 Pro Max, Realme Note 50 4 GB RAM 64 GB মাত্র পেয়ে যাচ্ছেন ৭,৫০০ টাকা। Xiaomi 11 Lite 5G NE Snapdragon 778 এর একটি প্রসেসর, তো 8 GB 128 GB market price 16, 17, 18,000 টাকা। আজকে কত দিব? মাত্র ১৪,০০০ টাকা। Redmi 13C একদম ইনঅ্যাক্টিভ ফোন, আপনি সিম ভরবেন অ্যাক্টিভ হবে, এই ফোন মাত্র আজকে পেয়ে যাচ্ছেন ৯,৫০০ টাকায়। Vivo Y11 ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি, 6 GB 128 GB RAM, এক চার্জে 2 দিন চালাতে পারবেন। তো এই ফোনটা একটি গেমিং ফোন, মাত্র ৬,২০০ টাকা। Redmi 14C market price 18,500 থেকে 19,000 টাকা, এই ফোনটা দিব আজকে অফার প্রাইসে মাত্র ১২,০০০ টাকা। LG Velvet 5G curve display একটি ফোন, ডিসপ্লের দাম কত? ১৫,০০০ টাকা, ফোনের দাম ১৫,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সানজিদ টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। একদম low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। ঈদের বিশেষ ডিসকাউন্টে আজকে ফোনগুলো কিনতে পারবেন। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহায়তা করবেন মুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো রাখছে, তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আজকে অফারটা কেমন হবে?
জি ভাই, আজকে তো দেখতেছেনই যে আপনার একদম ফোনের পাইকারি গোডাউনে চলে আসবেন, তো সেই হিসাবে আর বলা লাগবে না, তো ভিডিও দেখলে ভিউয়ার্সরা তাদের অফারগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
এক পিস নিলেই তো পাইকারি নিতে পারবে।
ডেফিনেটলি এক পিস নিলে নেক, দুই পিস নেক, যে কোনো ফোন নিবে পাইকারি পাইকারি প্রাইসে নিতে পারবে। তো আমাদের থেকে
ওকে, আর সব থেকে বড় কথা ভাই, ঈদ উপলক্ষে কোনো গিফট থাকবে না আজকে?
ডেফিনেটলি তা তো থাকবে। ঈদ উপলক্ষে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু বাড়ায় দিব, তার সাথে অল্টারনেটিভ কিছু গিফট দেওয়ার চেষ্টা করবো আমাদের সাথে মধ্যে থাকলে ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
তো আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর শাহআলী প্লাজা 10 নাম্বার, লেভেল 4 বা লিফটের 5, আপনার সানজিদ টেলিকম 18 নাম্বার দোকান।
18 নম্বর দোকান। এখানে
বা ভিডিওর দেওয়া নাম্বারে কল যোগাযোগ করলে আমরা বলে দিব এক্স্যাক্ট লোকেশনটা।
কুরিয়ার পলিসিটা বলে দেন তো ভাই,
আর ঢাকার বাংলাদেশের যে কোনো স্থানে 64 জেলায় আমাদের থেকে কুরিয়ার নিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স করলেন?
অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আপনার ৫১০ টাকা আমরা কিছু ক্ষেত্রে অ্যাডভান্স নেই, এটা হলো ৬,০০০ ৫,০০০ ফোনগুলোর ক্ষেত্রে, আর ১০,০০০ উপরে ফোনগুলোর ক্ষেত্রে বা ৮-এর উপরে ফোনগুলোর ক্ষেত্রে আপনি ১,০২০ টাকা অ্যাডভান্স নেই। তো অ্যাডভান্সটা কি আপনার পরবর্তীতে ফোনের দাম ক্রয় মূল্য থেকে আপনার কাটা হবে।
1020 টাকা অ্যাডভান্স নেন। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি স্যামসাংয়ের একটি ডিভাইস দিয়ে, এটা হলো স্যামসাং A03।
A03।
G, Samsung A03 4 GB RAM 64 GB storage. তো এই ফোনটা দিব আজকে আমরা ৭,০০০ টাকায়।
অনলি 7, অনলি ৭,০০০ টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা।
হ্যাঁ, অনলি ৭,০০০ টাকায়।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ডেফিনেটলি ৫০০০ mAh battery.
Viewers অবশ্যই শপে আসবেন, Alim Vlog থেকে আসতে বলবেন, 200 টাকা ডিসকাউন্ট, ৬,৮০০ টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস। ওকে,
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo A31।
Big display phone.
হ্যাঁ, বিগ ডিসপ্লে ফোন Oppo A31, এটা হচ্ছে আপনার 6 GB RAM 128 GB storage. এই ফোনটা পাবেন আমাদের শপ থেকে অনলি 7500, 7500, 7500 টাকা পেয়ে যাবেন অপো A31।
অনলি 7500, অনলি 7500 টাকায়। শপে আসলে এটার উপর ডিসকাউন্ট রাখবেন বলে দেন ভাই,
হ্যাঁ, ডেফিনেটলি প্রত্যেকটা ফোনের উপর আমরা যথাসম্ভব চেষ্টা করবো ডিসকাউন্ট করে দেওয়ার। আমাদের সাধ্যের মধ্যে যতটুকু থাকে 500 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, 7000 টাকা করে দিব Oppo A31।
কত রাখবেন এখনই বলে দেন ভাই, যারা অনলাইনে নিতে চায় তাহলে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A31 big display big battery phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই ফোনটা দেখতে পারেন।
তারপর
এই ফোনটা 100% ফুল ফ্রেশ, যদি কোনো সমস্যা হয় আমাদের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছেই। তো এই ফোনটা থাকছে 6 GB RAM 128 GB স্টোরেজের সাথে। এই ফোনটা দিব অনলি 6500 টাকা।
অনলি 6500, অনলি
হ্যাঁ, 6500, অনলি 6500 টাকা, 6 GB RAM 128 GB স্টোরেজের ফোন।
ভাই কমায় দিতে হবে, কমায় দিতে হবে একটু,
ভাই কমে দেওয়ার জায়গাটা আমি ওইভাবে রাখি নাই, তাও আসলে 200 টাকা ইনশাল্লাহ কনসিডার করার চেষ্টা করবো।
না ফ্ল্যাট 6 করে দেন না আজকে।
আচ্ছা ভাই, দিলাম 6 করে আপনার ভিডিওর জন্য, অনলি 6000 টাকায় Oppo A3s Oppo A3s, G, 6 GB RAM 128 GB storage.
অনলি 6000 টাকায় Oppo A5s, O Oppo A3s। হ্যাঁ, তারপর
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো A3s এর বড় ভাই A5s।
Fingerprint সহ,
জি, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও 6 GB RAM 128 GB storage. তো এই ফোনটা আমরা রাখছি অনলি 7200 টাকায়।
না একটু বেশি বেশি বলতেছেন ভাই, একটু কমায় দিতে হবে।
আচ্ছা, 6500 টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
অনলি 6500, অনলি 6500 টাকায় Oppo A5s,
হ্যাঁ, একদম একবারে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে 700 টাকা কমিয়ে দিলাম, অনলি 6500 টাকায় Oppo A5s।
অনলি 6500 টাকায় Oppo A5s।
এটা হলো Vivo Y11। হ্যাঁ, Vivo Y11, এটা হলো 5000 mAh battery, 6 GB RAM 128 GB স্টোরেজের সাথে।
Vivo Y11
তো এই ফোনটা দিচ্ছি আমরা অনলি 6300 টাকায়।
অনলি 6300 টাকায় ভিভো Y11।
হ্যাঁ, অনলি 6300 টাকায় ভিভো Y11।
এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি,
হ্যাঁ, 5000 mAh এর বিগ ব্যাটারি, পুরো মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস মাত্র 6200, 6300, 6300 টাকা।
অনলি 6300।
জি, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালারও দেওয়া যাবে। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, ভিভো Y11 এর বড় ভাই ভিভো Y17।
ওকে,
হ্যাঁ, Y17, এটা 5000 mAh battery, 6 GB RAM 128 GB storage হয়।
Y17
এটা 8 GB RAM 256 GB storage হয়। তো এই ফোনটা আমরা 6 GB 128 GB রাখবো আমরা Y11 এর দামে 6300 টাকা এবং 8 GB 256 GB রাখবো।
এটাও 6300 করে দিলেন।
হ্যাঁ, এটা হলো 6 জিবি 128 জিবি, এটাই আজকে ভিডিওর অফার প্রাইস।
এটাই আজকে ভিডিওর অফার প্রাইস
হ্যাঁ, এবং 8 জিবি 256 জিবি যেটা 8 জিবি 256 জিবি, ওইটা আমরা রাখবো 6800 টাকা। জি, 6800 টাকা, এটাও 5000 mAh ব্যাটারির সাথে আছে।
6800 টাকা। ওকে, তারপর
তারপর এইটারও আবার বড় ভাই আছে, সেটা হচ্ছে ভিভো Y19, Vivo Y19।
Y19,
জি, তো ভিভো Y19 এটাও 6 জিবি 128 জিবি 5000 mAh ব্যাটারির সাথে আসে। এইটা দিব আমি 7000 টাকা করে, অনলি 7000 টাকা করে, অনলি 7, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি 7, অনলি 7000 টাকায় ভিভো Y19।
আর 8 GB 256 GB যদি নিতে আসে তাহলে ওইটা দিব 7500 টাকা করে।
7500 টাকা বাড়াইলে আর 256 ভেরিয়েন্টের ফোন, আর 6128 নিলে অনলি 7000 টাকা।
হ্যাঁ, 8 256 পেয়ে যাচ্ছেন এবং 6 128 নিলে অনলি 7000 টাকায় পেয়ে যাবেন। তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Redmi Note 8 Pro।
Okay, Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro গরিবের একটা গেমিং ফোন, একদম কম দামে ভালো একটি গেমিং ফোন পাবেন। MediaTek Helio G96, 4500 battery, তো অল ওভার 64 মেগাপিক্সেল ক্যামেরা, সব কিছু 4K video করতে পারবেন। তো এই ফোনটা দিব আজকে আমরা অনলি 9500 টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফারে।
অনলি 9500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি হ্যাঁ, এটা হলো 8 128 আর 8 256, 8 হ্যাঁ, গেমিং ফোন অবশ্যই ভাই, আপনি তো বলতে পারেন যে এটা গেমিং ফোন।
8/128 ডিভাইস, আর এটা হচ্ছে ফোন।
তো 8/256 যেটা, ওটা আমরা দিতে পারবো 10,000 টাকায়।
10,000 টাকায়, ওকে।
জি, 10,000 টাকায়। আর আমরা যে অফার প্রাইসগুলো দিতেছি এগুলো শুধুমাত্র আলিম ব্লগের ক্ষেত্রে, আমাদের অন্যান্য চ্যানেলও ব্লগ পাবেন, কিন্তু ওই চ্যানেলে এত অফার না পেলেও আলিম ব্লগে পাবেন। এই কারণে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo F15।
তারপর Oppo F15।
Oppo F15 8 GB RAM 256 GB storage. হ্যাঁ, তো এই ফোনটা আমরা দিচ্ছি অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকা।
অনলি 8, সরি একটা জিনিস বলতে আমি ভুল করেছি, এটা 8 GB 128 GB only 8,000 টাকায়, 8 GB 256 GB 8500, 8,500 টাকায়।
8,500 টাকা।
জি,
8/128 নিলে নিতে হবে 8,000 টাকা, 8/256 নিলে নিতে হবে হচ্ছে 8,500 টাকা।
8,000 টাকা। 8/256 নিতে হলে 8,500 টাকায়। তো আরেকটা ফোন আমরা দেখাচ্ছি, এটা হলো আপনার Vivo S1 Pro। Vivo S1 Pro, S1 প্রোটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint.
S1 Pro
ভিভোর ক্ষেত্রে S1 যেই সিরিজগুলো আছে ওইখান থেকে S1 Pro থেকে শুরু হয়েছে যে ভিভোর ভিডিও 60 FPS। তো এটা 8 জিবি 128 জিবি এই ফোনটা দিচ্ছি আমরা অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকায় ভিভো S1 Pro.
হ্যাঁ, অনলি 8,000 টাকায় ভিভো S1 Pro।
Viewers অবশ্যই Camera কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। এটাও কিন্তু 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন।
জি, অনলি 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro। তবে আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো R15X, Oppo R15X।
R15X।
তো যাদের একটু কম বাজেটের মধ্যে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগে, অ্যামোলেড ডিসপ্লে লাগে, যারা একটু ভিডিওতে কালারটা সুন্দর দেখতে চায়, তাদের জন্য রয়েছে Oppo R15X। তো এই ফোনটা প্রাইস দিচ্ছি 6 জিবি 128 জিবি। ভাই সব জায়গায় তো দেয় 7.5 8 করে দেয়, আপনি বলেন কত দিব?
আপনি কত?
যান আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভাই 1,500 না 1,500 না 2,000 না ভাই, মাত্র 6,500 করে দিলাম।
আপনি আজকে কমায় দিবেন। মাত্র 6,500 টাকা ইন ডিসপ্লে fingerprint AMOLED display একটা ফোন,
6,500 টাকা in display fingerprint AMOLED display একটি ফোন Oppo R15X।
Oppo R15X কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
জি, তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, Vivo Y93 6 GB RAM 128 GB স্টোরেজের একটি ফোন। এটা হচ্ছে 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। ভাই কত দিব বলেন? 6.5 7 এক সময় সেল হয়েছে, ভাই দিলাম অনলি 5,000 টাকা, 2,000 টাকা কম।
দেন কমায় দেন, অনলি 5,000 টাকা।
জি, অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকায় ভিভো Y93।
জাস্ট অফারগুলো থাকবে শুধুমাত্র আলিম ব্লগের জন্য।
অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স।
ভিডিওটা যত শেয়ার করবেন তত ভাই অফার পাবেন। তো তারপর আরেকটা ভিডিও দেখাচ্ছি, এটা হলো Vivo Y67।
ওকে,
এটা হচ্ছে 6 GB RAM 128 GB storage. তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তো এই ফোনটা আমরা রাখছি অনলি অফার প্রাইসে মাত্র 5,500 টাকায়।
5,500
যান আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে 5,000 করে দিলাম।
ফ্ল্যাট 5, অনলি 5,000 টাকা।
হ্যাঁ, অনলি 5,000 টাকা করে দিলাম। তারপরে গরিবের ফোন আছে, গরিবের আইফোন MI3।
MI3
হ্যাঁ, গরিবের আইফোন MI3। তো MI3 অনেকে অনেক প্রাইসে দেয়, 3,000, 3,200, 2,900। আজকে আমার কাছে একদম হোলসেল প্রাইস 2,700 টাকা।
অনলি 2,700 টাকা স্মার্টফোন।
অনলি 2,700 টাকা, অনলি 2,700 টাকা স্মার্টফোন।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা এগুলোর সাথে শুধু বক্স চার্জারও না, এগুলোর সাথে alim vlog থেকে দেখে আসলে এগুলোর সাথে গ্যারান্টিও থাকবে ভাই।
গ্যারান্টিও থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ,
অবশ্য আজকে কিন্তু সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অনলি 2,700 টাকা হলে কিন্তু স্মার্টফোন নিতে পারবেন এই সব থেকে।
স্মার্টফোন পেয়ে যাবেন। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Redmi Note 8।
Redmi Note 8 glass body device,
হ্যাঁ, Redmi Note 8, Note 8 Pro ছোট ভাই Redmi Note 8 glass বডির একটি ডিভাইস। তো এই ফোনটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটাও গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 665 এর একটা প্রসেসর দেওয়া আছে। তো এই ফোনটা যদি আমাদের চ্যানেল থেকে মানে আমাদের শপ থেকে নিতে চান তাহলে এই ফোনটা আমরা রাখতে পারবো অনলি 8,500।
অনলি 8,500।
হ্যাঁ, অনলি 8,500 হলে Redmi Note 8 আপনার পারচেস করতে পারবেন। তো দেন আমরা আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Motorola।
ওকে, মোটরোলা।
হ্যাঁ, মোটরোলার এই ফোনটা একটি হট একটি প্রোডাক্ট। তো এই ফোনটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB RAM। এই ফোনটা নিতে চাইলে অনলি 8,000 টাকা হলে নিতে পারবেন।
অনলি 8,000 টাকা?
হ্যাঁ, 8,000 টাকা হলে নিতে পারবেন।
কমায় দিতে হবে ভাই।
ভাই, 7,500 করে দিলাম, এর থেকে কম হবে না ভাইয়া।
ফ্ল্যাট 7, ফ্ল্যাট 7,000 টাকা।
আচ্ছা যান, 7 করে দিলাম ভাই, শুধুমাত্র আজকের জন্য সব করে দিলাম ভাই, শুধুমাত্র আজকের জন্য না, শুধুমাত্র আপনার জন্য।
মোটরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপরে
ঠিক আছে, তারপর ওয়ান প্লাসের একটি ডিভাইস দেখাচ্ছি, এটা হলো OnePlus 6।
OnePlus 6।
হ্যাঁ, OnePlus 6, OnePlus 6 এর আজকে একটু হট প্রাইস দিব। OnePlus 6 বলতে সবাই বুঝে স্ন্যাপড্রাগন 8 সিরিজের প্রসেসর, আর 8 সিরিজ মানে কি উড়াধুরা গেমিং।
হুম হুম ওরা দোরা গেমিং।
যেহেতু 8 সিরিজের প্রসেসর, তো আপনার ভিডিও দেখে যারা আসবে বলতে হবে যে আলিম ব্লগের ভিডিও দেখে আসছি, তো তাদের জন্য দিবে এটা অনলি 8,500 টাকা।
অনলি 8,500, মেটাল বডির ডিভাইস কিন্তু,
অনলি 8,500 টাকায় মেটাল বডি ডিভাইস ভাই, জাস্ট অ্যামেজিং। মানে আপনি হ্যাঁ, তবে আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো স্যামসাং A20।
অবশ্যই নিতে পারেন। A20।
জি, স্যামসাং A20, এটা পিছনে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা হলো 2 GB RAM, 32 GB storage. তো এই ফোনটা রাখছি আমরা অনলি কত দিব ভাইয়া বলেন?
দাম কমায় দিবেন ভাই।
জাস্ট 5,500 টাকা স্যামসাং এর ফোন।
অনলি 5,500 টাকায় স্যামসাং এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অনলি 5,500 টাকায় স্যামসাং এর ফোন। বিশেষ করে স্যামসাং এর 2 জিবি 32 জিবি কিন্তু 7, 7.5 সেল হয় ভাই।
জি জি ভাই।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে জাস্ট 5,000 টাকা। তো এই পাশ থেকে কিছু আমরা হট প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি।
ওকে,
এটা হলো ভিভো V27, এটা কার্ভ ডিসপ্লে একটি ফোন।
কার্ভ ডিসপ্লে একটা ফোন।
জি, কার্ভ ডিসপ্লে একটি ফোন, পিছনে অরা লাইট আছে। ভিভো V27, এটা হলো আপনার Dimensity 7200, 8 GB RAM, 128 GB storage। আর ভিভোর ফোনগুলো কি অ্যাজ ইউজুয়াল সবগুলো ফোন একটু প্রফেশনাল পোর্ট্রেট দেয়, তো এটা বিল্ট ইন দেওয়াই থাকে ভিভোর বডির উপর।
এই তো।
তো সেই কারণে এই ফোনটার প্রাইস দিচ্ছি আমরা অনলি অফার প্রাইসে দিব মাত্র 27,000, 27,000 টাকা হলে আপনার V27 পেয়ে যাচ্ছেন।
অনলি 27,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভোর এই ডিভাইসটা।
হ্যাঁ, ভিভো V27 only 7,000 টাকা পেয়ে যাচ্ছেন Alim Vlog দেখে আসলে। তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা ভাইয়া এখনো বাংলাদেশে আসেনি, এটা হলো ভিভো Y300G।
জি ওকে, তারপর Y300G।
হ্যাঁ, ভিভো Y300G, এটা এখনো বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়, এটা জাস্ট ইন্ডিয়ান ভার্সন। তো এই ফোনটা যেহেতু বাংলাদেশে লঞ্চ নেই, তো এই ফোনটার প্রাইসটা একটু কম থাকবে, যাতে ভিউয়ার্সরা আমাদের থেকে নিতে পারে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো 8 GB RAM, 256 GB স্টোরেজের সাথে এই ফোনটা আমরা দিচ্ছি অনলি 26,500 টাকা।
অনলি 26,500।
হ্যাঁ, অনলি 26,500 টাকা, এটাও কার্ভ ডিসপ্লে একটি ফোন।
কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, একদম স্লিম বডির মধ্যে, ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা ভিভো V40e।
Vivo V40e।
জি, এটা ভিভো V40e, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage. তো এই ফোনটা আমরা রাখতে পারবো 5000 mAh ব্যাটারির সাথে। এই ফোনটা আমরা দিতে পারবো অনলি 38,000, 38,000, মানে 38,000 টাকায় দিতে পারবো ভিভো V40e, একদম লেটেস্ট বলতে পারেন, কারণ অরা লাইট আছে।
অনলি 38, 38,000 টাকা। ওকে ভিউয়ার্স, শপে আসলে কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ শপে আসলে বলতে হবে যে আমি আলিম ভাই ব্লগ দেখে আসছি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
তো এইটার জন্য ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার তো করবেন।
ওকে,
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo Reno 10।
Oppo Reno 10।
জি, Oppo Reno 10, এটা 8 GB RAM, 256 GB storage. তো এই ফোনটা আমরা প্রাইস ধরতেছি 5000 mAh ব্যাটারির সাথে, এটা পড়বে আপনার 27,500। আর এটা 8 GB 128 GB, ওইটা পড়বে আপনার 25,500।
25,500। এটা কিন্তু Oppo Reno 10 নাকি?
জি জি, Reno 10।
Reno 10।
তারপরে Reno 11, রেনো 11 আপনি অপটিক্যাল একটি জুম লেন্স পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে 2x portrait করতে পারবেন। তো এই ফোনটা আপনার 8 GB 128 GB রাখবো আমরা 28,000 টাকা, 8 GB 256 GB রাখবো 30,500 টাকা।
30,500 টাকা রেনো 11 কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
জি হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাবেন। তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটাও অপ্পোর একটি হট প্রোডাক্ট, 5000 mAh ব্যাটারির সাথে চলে আসছে। এটা হলো অপ্পো A79, A69।
এর 69,
তো এই ফোনটা 8 GB 128 GB 5000 mAh ব্যাটারির সাথে আসে। তো এই ফোনটার প্রাইস ধরতেছি অনলি 19,500 টাকা, অনলি 19,500।
অনলি 19,500,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে 19,000 টাকা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ফ্ল্যাট 19, অনলি 19,000 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 19 করে দিলাম। ভিভো Y56 5G, হ্যাঁ কমলা সুন্দরী যেটাকে বলা যায়, আর 5G phone, কম দামে যারা 5G phone নিতে চান, তো Y56 5G এই ফোনটা যদি নিতে চান, এটা 6 GB RAM 128 GB স্টোরেজের সাথে আসে।
কমলা সুন্দরী 5G device,
তো এই ফোনটা আমরা রাখতে পারবো অনলি 16,000 টাকা, 15,500 টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
অনলি 16, ফ্ল্যাট 15ই করে দেন আজকের জন্য, অনলি 15,000 টাকা আজকের অফার প্রাইস ভিউয়ার্স।
আচ্ছা, 15 করে দিলাম, ফ্ল্যাট 15 করে দিলাম আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, অনলি 15,000 টাকা আজকে অফার প্রাইসে। তারপরে ভিভো Y28s, জি ভিভো Y28s। তো আমাদের কাছে আরেকটা ফোন আছে, ভিউয়ার্সরা আসলে বলতে পারে যে ভাই এটাও ভিভো Y20s, আসলে এটা এরকম না, এটা ভিভো Y28e আর এটা ভিভো Y28s। তো Y28s যদি আপনারা নিতে চান, এই ফোনটা রাখতে পারবো অনলি 16,500 টাকা।
আর এটা
Y28e এটা রাখতে পারবো অনলি 14,500 টাকা, 14,500।
14,500, আর হচ্ছে 16,000।
আর হচ্ছে আপনার 16,500, 16 করে দিলাম, যেটা 16,500 ওটা 16 করে দিলাম।
ওকে, শপে আসলে ফ্ল্যাট দুইটার উপরে ডিসকাউন্ট থাকবে বলে দেন, শপে আসলে দুইটার উপরে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডেফিনেটলি শপে আসলে তো দুইটার উপরে কম, হ্যাঁ দুইটার উপরে কম বেশি ডিসকাউন্ট করে থাকবে। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো S1 Pro, ছোটো ভাই যেটাকে বলে S1, Vivo S1।
Vivo S1
তো আমাদের কাছে ভিউয়ার্সরা দেখতে পারি যে একটা দুটো ফোন আছে, আসলে ব্যাপারটা এরকম না, একটা দুটো ফোন না, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ স্টক আছে, আপনার 10টা 20টা 50টা 30টা যা লাগবে আপনি বলতে পারেন আমাদেরকে, তো আমরা সবগুলো ফোন কালেক্ট করে দিতে পারবো। তো এটা হচ্ছে ভিভো S1, এটা হচ্ছে আপনার 4500 ব্যাটারি এমএচের সাথে আসে, এটা 8 GB RAM 256 GB storage. তো এই ফোনটা দিচ্ছি আমরা অনলি 8500।
8,500, অনলি 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো S1।
হ্যাঁ অনলি 8500। কারণ হ্যাঁ, কারণ 8/128-এর অনেক ফোনের দামে আমি 8/256 দিয়ে দিচ্ছি
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন 8,500 টাকায়, সুপার প্রাইস নিতে পারেন।
8,500 টাকায়। হ্যাঁ একদম সুপার ফ্রেশও পাবেন। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, শুধু আরেকটা ফোন না অনেকগুলো ফোন দেখাচ্ছি। এটা হলো আপনার আইফোনের কিছু ওল্ড মডেলের কালেকশন আছে, তো এই কালেকশনগুলো একদম বাজারে হট প্রাইসে দিয়ে দিব।
আইফোনের কিছু কালেকশন আছে,
তো আপনার 6 আগে 6 দিয়ে শুরু করি।
আইফোন 6
তো 6 এর ব্যাপারটা হচ্ছে এরকম, 6 64 জিবিটা এখন রেয়ার, ওরকম একটা পাওয়া যায় না। আর আমাদের কাছে শুধু 64 জিবি না, আমাদের কাছে 128 জিবি আছে। তো 64 জিবি নিলে আমাদের কাছে প্রাইস পড়বে অনলি 6,800 টাকা।
অনলি 6,800 টাকা আইফোন 6,
আর 100, হ্যাঁ 6,800 টাকা আইফোন 6। আর 128 যদি নিতে চান অনলি 7,500 টাকা পড়বে। হ্যাঁ 7,500 টাকা পড়বে।
7,500 টাকা।
আর এবার একটু 6S-টা দেখাই, 6S-টাও দুইটা কালার আছে।
ওকে, আইফোন 6s
হ্যাঁ 6S যদি 64 জিবি নিতে চান 64 জিবি ওটা পড়বে হলো অনলি আপনার 7,500 টাকায়। আর 128 জিবিটা পড়বে আপনার অনলি 8,500 টাকা।
8,500 টাকা,
আর ডিসকাউন্টের ব্যাপারটা আশা করি বলা লাগবে না, Alim Vlog দেখে আসলে এমনিতেই আমরা দিয়ে দিব ডিসকাউন্ট।
এমনিতে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তারপরে আইফোন 7, আইফোন 7 একটা হট প্রাইস দিব, এটাও আজকের ভিডিওতে একটা অফার প্রাইস থাকবে।
ওকে, আইফোন 7
তো এই ফোনটা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে জাস্ট 9,500 টাকা হলো আইফোন 7।
অনলি 9,500 টাকা আইফোন 7,
হ্যাঁ অনলি 9,500 টাকা আইফোন 7। আরেকটা জিনিস শুনবেন না ভাই, এটা 256 জিবি, 256।
256 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ 256 জিবির আইফোন 7।
এটা কি ব্যাটারি চেঞ্জ হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই না ভাই, ব্যাটারি তো চেঞ্জ থাকবে, কারণ 2017 একটা ফোন 2017-তে যেহেতু লঞ্চ হয়েছে, আজকে 2025 এসে এটা ডেফিনেটলি স্বাভাবিক ব্যাটারি চেঞ্জ থাকবে।
ব্যাটারি চেঞ্জ চেঞ্জ হবে,
তো যেটা যেটা মানে সত্যি একটা ফোনে যে বিষয় নিয়ে আমরা কাজ করি ওইটাই আমরা বলে দিই, একদম সত্যি বিষয়টা।
ব্যাটারি চেঞ্জ হবে। ওকে,
তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো আপনার Redmi Note 9।
Redmi Note 9,
হ্যাঁ, Redmi Note 9, এই ফোনটা আছে আপনার 8 GB 128 GB। তো এই ফোনটা থাকছে আপনার অনলি 10,500 টাকায়।
অনলি 10,500 টাকায় রেডমি নোট 9।
হ্যাঁ, 10,500 টাকায় রেডমি নোট 9।
শপে আসলে ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
তো কোনো জায়গায় পাবেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটা আমার মধ্যে যথাসম্ভব থাকলে আমি ইনশাল্লাহ করে দিব। তো এটা হচ্ছে Redmi 13C।
Redmi 13C
জি, Redmi 13C। তো এই ফোনটার প্রাইস রাখবো 8 GB 128 GB only 9500 টাকায়, 8 GB 256 GB only 10,500 টাকা।
অনলি 9500, অনলি 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা রেডমি 13C।
ওকে,
তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা Redmi 12 4 5G, Redmi 12 4G না, Redmi 12 4Gটা কিন্তু MediaTek Helio G88, এটা Redmi 12 5G।
Redmi 12 5G,
তো এটা Snapdragon 4 Gen 1 something এরকম ইউজ করা।
5Gটা
তো এই ফোনটা যদি নিতে চান আমাদের থেকে, তো 8 জিবি 256 জিবি পাবেন অনলি 12,500 টাকায়। হ্যাঁ, 12,500 টাকা।
12,500,
8 জিবি 128টা পাবেন অনলি 12,000 টাকা। জাস্ট 500 টাকা ডিফারেন্ট করলে আপনি একটু র্যাম রোমটা বেশি যাবেন।
12,000 টাকা। এগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো 13C বড় ভাই 14C, একদম লেটেস্ট বলতে পারেন যেটা 14C, একদম অফিসিয়াল। যদি আপনি এই ফোনটা কিনতে চান আপনার 16, 17, 18 হাজার টাকা লাগবে। কি ভাই, লাগবে না? তো আমাদের থেকে যদি নিতে চান অনলি 12,500 টাকা, একদম ইনটেক কন্ডিশন।
অবশ্যই লাগবে। ফ্ল্যাট 12 আজকে ভাই,
আর যান, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে জাস্ট 12 করে দিলাম।
অনলি 12,000 টাকা। এত সুন্দর একটা ডিভাইস, ক্যামেরার দিক দিয়ে লুকটা অসাধারণ পেয়ে যাবেন অনলি 12,000 টাকায় রেডমি 14C।
হ্যাঁ, অনলি 12,000 টাকায় রেডমি 14C পেয়ে যাবেন। তারপর আমরা আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো রিয়েলমি নার্জো 30। তো রিয়েলমি নার্জো 30 জি, এটা হচ্ছে আপনার 6 GB RAM 128 GB স্টোরেজের সাথে আছে, 5000 এমএএইচ ব্যাটারি।
নার্জো 30টা
তো এই ফোনটা দিব আমরা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনলি 12,500 টাকায়।
অনলি 12,500 টাকা।
হ্যাঁ, অনলি 12,500 টাকায়। তো হ্যাঁ, গেমিং ফোন অবশ্যই, নার্জো সিরিজের সবগুলোই গেমিং ফোন।
গেমিং ফোন কিন্তু নার্জো।
তাহলে রিয়েলমি নোট 50, হ্যাঁ, গরিবের iPhone 16 Pro Max।
গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স
তো এই ফোনটা যদি নিতে চান আমাদের থেকে 4 জিবি 128 জিবি আছে, এটা পাবেন আপনি 7500 টাকায়। আর যেটা 8 128 ওটা পাবেন আপনি আমাদের থেকে 9500 টাকা।
9500 টাকা।
জি, 9500 টাকায়।
আজকে কিন্তু অফারই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো ভিভো Y16, যেটাকে বলে ভিভো Y16। এটা 4 জিবি 64 জিবি 5000 এমএএইচ ব্যাটারির সাথে, এটা পেয়ে যাবেন অনলি 7500 টাকা। 8 256 পেয়ে যাবেন অনলি 9500 টাকা।
9500 টাকা।
জি, তারপর আরেকটা হট প্রোডাক্ট দেখাচ্ছি, এটা একদম স্লিম একটি প্রোডাক্ট, এটাকে বলে MI 11 Lite 5G। ভাই, এটা কিন্তু নোট সিরিজ না, এটা Xiaomi series.
Xiaomi 11 Lite NE 5G
হ্যাঁ, Xiaomi 11 Lite 5G NE। তো এই ফোনটা রাখবো 8 GB RAM 256 GB storage সাথে। তো এটা যারা গেমিং করতে চান তারাও এই ফোনটা দেখতে পারেন, কেননা কারণ এই ফোনটা স্ন্যাপড্রাগন, কোয়ালকম স্ন্যাপড্রাগন 778 একটা প্রসেসর, একটা হার্ড কোর প্রসেসর ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে ভালো একটা গেমিং পারফরমেন্স পাবেন। তো এই ফোনটা রাখছি আমরা আজকে অনলি মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে 14,000 টাকা। হ্যাঁ, 14,000 টাকা।
14,000 টাকা রেডমি Xiaomi 11 Lite NE 5G slim বডির মধ্যে।
হ্যাঁ, Xiaomi 11 Lite 5G NE। আশা করি আপনি আর কোনো দোকানে এই অফারটা পান নাই।
কারণ ভিউয়ার্স আজকে ঈদ অফার, অবশ্য অন্য দোকানে যাবেন এই ফোনগুলো কিন্তু 18,000 টাকা 19,000 টাকা সেল হয়।
জি
আজকের অফার প্রাইস অনলি 14,000,
হ্যাঁ, 18 সর্বনিম্ন গেলেও কন্ডিশন খারাপ থাকলে 17,000 টাকা ছিল, আজকে অনলি অফার প্রাইস 14,000 টাকা।
17,000 টাকা।
তো আজকে কার্ভ ডিসপ্লের উপর একটা অফার দিব আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
LG velvet, Curve ডিসপ্লের একটি ফোন।
LG velvet.
তো এই ফোনটা নিলে অনলি 15,500 টাকায়।
অনলি 15,500।
15,500 টাকা হলে কার্ভ ডিসপ্লে একটি ফোন পেয়ে যাবেন। যান, আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে 15,000 করে দিলাম।
ভিউয়ার্স, ফ্ল্যাট 15, অনলি 15,000 টাকা এলজি ভেলভেট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, ফ্ল্যাট 15।
অবশ্যই যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
এলজি ভেলভেটের থেকেও সবচেয়ে বড় কথাটা হচ্ছে 15,000 টাকা কার্ভ ডিসপ্লে, যেটা একটা ডিসপ্লের দামই 10 থেকে 12,000 13,000 টাকা,
কার্ভ ডিসপ্লে এবং বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান স্লিম বডির মধ্যে, যারা নিতে চান এলজি ভেলভেট 5G এই ডিভাইসটা নিতে পারেন অনলি 15,000।
অনলি 15,000 টাকা। তবে আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Samsung S21।
ওকে,
Samsung S21 Qualcomm Snapdragon 888, এটা হলো ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে।
S21
তাও স্যামসাং এর ব্যাপারটা হচ্ছে এরকম, স্যামসাং মানুষ নেই একটাই কারণে, ডিসপ্লের কারণে। তো স্যামসাং থেকে আইফোনও ডিসপ্লে নিয়ে তারা তাদের ফোন ম্যানুফ্যাকচার করে।
ডিসপ্লে কারণে
তো স্যামসাং S21, বেশি কথা বলবো না, এই ফোনটা প্রাইস দিব 8 GB RAM, 128 GB storage, only 28,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
অনলি 28,000।
আর আপনার ব্লগ দেখে আসলে তো অবশ্যই আপনার জন্য একটা সম্মানই আছে, সেটা আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্য।
অবশ্যই ভিউয়ার্স, আমার ব্লগস থেকে আসলে ডিসকাউন্ট থাকবে।
তো সেটা থাকবে, হ্যাঁ সেটা থাকবে 27,500 টাকায়। জি, 27,500 টাকা।
27,500।
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো স্যামসাং A16, A16।
A16।
G, Samsung A16 5G। তো এই ফোনটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB storage এবং 8 GB 256 GB 6 128, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল আছে। তো 4 GB 64 GB এই ফোনটা পাবেন 14,000 টাকায়, 6 GB 128 GB এই ফোনটা পাবেন অনলি 16,500 টাকা, 8 GB 256 GB এই ফোনটা পাবেন অনলি 18,500 টাকা।
ওকে, 18,500 টাকা।
জি, 18,500 টাকা একটা 5G phone পেয়ে যাবেন স্যামসাং A16 5G। হলো Oppo A92 5G। এখন Oppo A92 5G হচ্ছে আপনার একদম Realme 7-এর মতো দেখতে, কিন্তু পারফরমেন্স পাবেন অনেক বিস্ট আকারে। তো এই ফোনটা হচ্ছে 8 GB 256 GB স্টোরেজের সাথে। তো এই ফোনটা পড়বে অনলি কত দিব ভাই বলেন?
দেন কমাই দিতে হবে,
জান আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনলি 9,500 টাকা, 8/256 Oppo A92 5G।
অনলি 9,500 টাকা। ওকে, নিতে পারেন কিন্তু অনলি 9,500।
জি, 9,500 টাকা। তারপর Oppo A30, yeah Samsung A13, Samsung A13, হ্যাঁ, 6 GB RAM 128 GB স্টোরেজের সাথে 5000 mAh battery, এই ফোনটা পাবেন অনলি 13,000 টাকা।
Samsung A30 অনলি 13,000, কমাই দিতে হবে তো একটু।
হ্যাঁ, অনলি 13,000 টাকা। আচ্ছা, 12,500 টাকা, অনলি 12,000, অনলি 12,500 টাকা স্যামসাং A13 পেয়ে যাচ্ছেন আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
অনলি 12,000 টাকায় স্যামসাং A13। ওকে, নিতে পারেন ভিউয়ার্স, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ, এই তো আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন
আমি চাচ্ছি শপের লোকেশনটা আরেকবার বলে দিতে। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর শাহআলী প্লাজা 10 নম্বর, সানজিদ টেলিকম 18 নম্বর দোকান, লিফটের 4।
লিফটের ফোন। ভাই আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি, আবার কুরিয়ার পলিসিটা বলতেছি, তো আমাদের থেকে আপনি যদি 5,000-এর মধ্যে ফোন নিতে চান বা 7-8 হাজার টাকা যতর মধ্যে ফোন নিতে চান, আমরা মানে আমাদেরকে জাস্ট 510 টাকা অ্যাডভান্স করলেই হবে এবং 8,000 বা 10,000 টাকার উপরে ফোন নিতে হলে আমাদের 1,020 টাকা অ্যাডভান্স করা লাগবে। এবং কথা হলে অ্যাডভান্সটা ডিপেন্ড করে আপনার কন্ডিশনের উপর, আপনি কীরকম কন্ডিশনের প্রোডাক্ট নিচ্ছেন।
ওকে,
কিছু ক্ষেত্রে আপনি যদি 30,000 40,000 টাকার একটা প্রোডাক্ট নেন, আপনাকে ডেফিনেটলি 2,000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
Warranty guarantee.
আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, যেটা মার্কেটে কোথাও পাবেন না।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ঈদ অফারে কিন্তু আজকে বিশেষ ডিসকাউন্ট ছিল। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।